আমি এনিমির গাড়িতে বসেছিলাম, তাই এনিমিটা হঠাৎ করে নেমে গেল কেন তা বুঝলাম না। তারপর দেখি ও আমার সাথে team up করার চেষ্টা করছে। তা আমি এই জায়গাটায় কোনোভাবেই team up করার পরিকল্পনায় নেই, তার কারণ এই আইডিটা যার আইডি সে আমার বারণ করেছে team up করতে, এই জন্যই তো আমি এক প্যারায় পড়ে গেছি। তাই এখন কি করবো, এনিমি তো আমার সাথে team up করছে, এই জন্যই তো আমি আর কি করবো, এনিমির সাথে team up করছি। এখন ওই পাশে আর একটা প্লেয়ার মস্টার চালাচ্ছিল, তো ওই প্লেয়ারটাও দেখি নেমে যে team up করছে। তা আমি চিন্তা করলাম যে শেষে আর একটা এনিমি আছে, ওই এনিমিটার সাথেও তাহলে team up করে নিই। ওই যে ওই পাশে রয়েছে এনিমিটা, এনিমিটা প্রথম দিকে আমাদের মারছিল, কিন্তু পরে যে ও team up করে নেয় আমাদের সাথে। তা জিনিসটা ভালো লাগলে team up জিনিসটা। আর আমি কোনোভাবে আগে team up করিনি বিরাদার, এই জিনিসটা মাথায় রেখো। তার কারণ এই আইডিটা যার আইডি সে আমার team up করতে বারণ করেছে। এখন আর কি করবো বলো, আইডিটা তো আমার না, আমি আইডির ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলা করি। তো এখন এনিমি যদি team up করে তো আমি তো কোনো সময় তার সাথে team up না করে থাকতে পারবো না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর team up পাবলিক আমি কোনো সময় মারিনি। তাই শেষ বেলায় এসে আমরা চারজন মিলে এক জায়গায় ঘোরাফেরা করছি একই সাথে। আমি প্রথম দিকে ভেবিলাম এরা হয়তো বেইমানি করতে পারে, এই জন্য এরা সুপার নেলার টান দিয়ে আমি এখান থেকে জোনে বাইরে teleport হয়ে যাবো। কিন্তু পরে যে দেখি না, ওরা কেউ বেইমানি করেনি। এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এই পর্যন্ত যতগুলো team up করেছি সবগুলো শেষ বেলায় এসে বেইমানি করে দেয়। তা তোমাদের কাছে এই team up ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও।